বিশ্বকাপের সেমিফাইনালে খেলতে হলে আফগানিস্তানের বিপক্ষে ৭৩ বলে bangladesh দলকে করতে হতো ১১৬ রান। এমন মামুলি স্কোর তাড়া করতে নেমেও সেমির লক্ষ্যে ব্যাট করতে পারেনি টাইগাররা। শুধু তাই নয়, ১২.১ ওভারে ১১৬ রান করা তো দূরে থাক, ১২০ বলে ১১৬ রানও করতে পারেনি bangladesh. হেরে যায় ৮ রানে। আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের চরম ব্যাটিং বিপর্যয় দেখে হতাশ হয়েছেন বিশ্বের তারকা ক্রিকেটাররা। ক্রিস গেইল সহ অনেকেই বলেছেন, সেমিফাইনালে খেলার তাড়নাই ছিল না bangladesh দলের ক্রিকেটারদের। বিশ্বকাপ শেষে টাইগারদের পারফরমেন্স মূল্যায়ন করতে গিয়ে আজ মিরপুরে বোর্ড মিটিং শেষে bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি নাজমুল হাসান papon বলেন, ১২.১ ওভারে ১১৬ রান করা কঠিন কিছু না, কিন্তু ওই উইকেটে কেউ করে দেখাতে পেরেছে? ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের অ্যারন ভেলে গ্রাউন্ডে ১৪৮ রান করেও অস্ট্রেলিয়ার মতো বিশ্বকাপ জয়ী দলকে ১২৭ রানে গুঁড়িয়ে বিশ্বকাপ থেকে বিদায় করে সেমিফাইনালে উঠে ইতিহাস গড়ে আফগানরা। অস্ট্রেলিয়ার বনাম আফগানিস্তান ম্যাচের কথা স্মরণ করিয়ে দিয়ে বিসিবি সভাপতি নাজমুল হাসান papon বলেন, অস্ট্রেলিয়া ওই মাঠে কী করেছে, কত রান করেছে, একতরফা বললে তো হবে না, কন্ডিশন সুইটেবল ছিল না। নাজমুল হাসান papon সাহেবের এই যুক্তির সাথে আপনি কি একমত? কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন।